আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এস এ আই বারোশো ওয়াট মিশুকের ডিফারেন্সিয়াল। তো মিশুকের ডিফারেন্সিয়াল আসলে বারোশো ওয়াট কেন, বা আপনাদেরকে একটা পনেরোশো ওয়াট দুই রকমের আমাদের আছে, বা আমাদের তিন রকমের পনেরোশো ওয়াট আছে। আজকে বারোশো ওয়াট দেখানোর কারণ হচ্ছে অনেকে আছেন সাতচারা গাড়ি, অনেকে স্যান্ডি গাড়ি, যেটা পাঁচ সিট ছয় সিটের গাড়িতে ডিফারেন্সিয়াল লাগায় শান্তি পায় না। তো অনেকের কারণ শান্তি পায় না পাইবার কারণে আসলে আমরা বারোশো ওয়াট নিয়ে আসার কারণ। আর বারোশো ওয়াট ডিফারেন্সিয়ালটা মানে আপনার লোড কেমন হবে বা ভিতরে ম্যাগনেট কেমন এবং কি কয়েলটা কেমন এটার ভিতরে, তো সেই বিষয়ে কিছু আলোচনা করব। তো চলেন আজকে আপনাদেরকে আমি মালটা খুলে আনবক্সিং করে দেখাই, তারপর বাকিটা কথা বলবো। তো দেখেন কার্টনও খোদাই করা লেখা আছে, যদিও কার্টনে আমাদের ব্র্যান্ড আছে এবং এখানে S A plus differential set সাতত্রিশ ইঞ্চি লেখাই আছে। দেখেন আটচল্লিশ ভোল্ট বারোশো ওয়াট। তো বারোশো ওয়াট মালটা আজকে আপনাদেরকে দেখাই। মালটাতে আসলে আমাদের এগুলা কোয়ালিটি সবসময় সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ করে আনি, কারণ আমরা যেই মালের মধ্যে ব্র্যান্ড দেই আমরা সবসময় চেষ্টা করি আমাদের ব্র্যান্ডের মালটা যাতে ভালো থাকে বা কোয়ালিটিটা সম্পূর্ণ থাকে। কারণ একটা জিনিস আপনি আজকে নিছেন, আজকে মাল ভালো হলে আরেকদিন আপনি আমার কাছে চাইবেন, ওই হিসাব করে আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কোয়ালিটিটা ঠিক রাখার জন্য। দেখেন কত বড় কন্ট্রোলার, আর কন্ট্রোলারের ভিতরে দেখেন লাইটও আছে, দেখেন কন্ট্রোলারের ভিতরে লাইট। আর তার সাথে আরো বড় বিষয় হচ্ছে দেখেন তারগুলা কত লম্বা, দেখেন তারগুলা কত লম্বা, তারগুলা কত মোটা, দেখেন তারগুলা অনেক মোটা। এবং এটা যাবতীয় এখানে যে যে তারগুলা সেট আছে সবকিছুর সেটের তার না আছে। তো এটার সাথে কি কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এটা প্রথমে একটা কন্ট্রোলার, আসলে কন্ট্রোলার তো দেখালাম, আর মেন যে জিনিসটা এটা হচ্ছে আমাদের মোটর। আসেন আজকে মোটরের বিষয়ে কিছু কথা বলি। বারোশো ওয়াট মোটর আমাদের কাছে এসপিআরও আছে, যারা এসপিআর নিতে চান এসপিআর আমাদের কাছে আছে। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন এখানে খোদাই করা লেখা আছে আমাদের এস এ প্লাস মোটর আটচল্লিশ ভোল্ট বারোশো ওয়াট। তো আসেন, অনেকে মোটর কিনলে কিন্তু হবে না, একটা মোটর আছে আমাদের কাছে, যে যদিও এটা আমাদের ব্র্যান্ড না, ওই মোটরটা ওজন হচ্ছে পাঁচ কেজি, কিন্তু ভিতরে মাল হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, কিন্তু মাটির গুঁড়ার মতন, কিন্তু ওজন করে রাখছে পাঁচ কেজি, কিন্তু ভিতরে কি আছে মাল নাই। তো আমাদের ওই ক্ষেত্রে আমাদের এস এ প্লাস যে বারোশো ডিফারেন্সিয়ালটা আছে বা ডিফারেন্সিয়ালের মোটর, এটা ভিতরের ম্যাগনেট হচ্ছে নতুন ম্যাগনেট, ভিতরে কয়েলটা হচ্ছে তামার কয়েল, সেজন্য আমরা এটার গ্যারান্টিও দিতে পারি। তো আমাদের কাছে এটা প্রথম কথা হচ্ছে আমাদের গ্যারান্টি পাবেন যারা মিশুক ছয় সিট চার সিট পাঁচ সিট যে মিশুকগুলো তৈরি করে ওই মিশুকের জন্য এটা গ্যারান্টি আছে, এই বারোশো ওয়াট এই মিশুক মোটরটা।
তো এটা তো মোটর দেখাইলাম, আর এটার সাথে এখানে ইউপ্লেট আছে, চকি কালাম আছে, তারপরে নাট বল্টু যা যা লাগে ওইটা সব কিছু সেট আছে। তো এ হচ্ছে আমাদের বারোশো ওয়াট ডিফারেন্সিয়াল। আর আমরা মূলত মোটরটা খুলে আনার কারণ হচ্ছে এটা, দেখা গেছে অনেকে বারোশো দিয়ে চাইলে বারোশো সেট করে দিতে পারি, অনেকে পনেরোশো দিয়ে চাইলে পনেরোশো সেট করে দিতে পারি। ওই হিসাবে আমরা মোটরটা খুলে রাখছি, কারণ অনেক কাস্টমারের চাহিদা বলা খুবই মুশকিল, সেই জন্য আমাদের সব রকমের মাল রাখতে হয়, সব আইটেমের কাস্টমার যাতে ফেরত না যায়, সব জিনিস যাতে আমাদের কাছে ব্যবস্থা করে রাখতে হয়, সেটা হচ্ছে কথা। তো এটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি ডিফারেন্সিয়াল। আর এটা আমাদের এখানে ব্র্যান্ড দেওয়া আছে, দেখেন হরিণ মার্কা আমাদের আছে ব্র্যান্ড দেওয়া আছে। যেমন মোটর দেখাইলাম আছে, কন্ট্রোলার দেখাইলাম আছে, এবার ডিফারেন্সিয়ালও দেখাইলাম আছে। তো হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল। তো যাদের প্রয়োজন হয় আমি বলবো আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো সকলে জানেন, ছাব্বিশ মদন পারলেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা, এ হচ্ছে আমাদের ঠিকানা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।